চাই।
আপনি কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে। সামনে আসেন,
আমি আহসান হাবিব কালবেলা।
আপনি সামনে আসুন।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি সামনে আছি।
না না না, আপনাকে সামনে আসতে হবে, কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, ও আমাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, আপনাকে একটু চাই সবাইকে দেখা।
বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি এই মুহূর্তে আমি Reporter Kulsum. যে মুহূর্তে সুপারস্টার শাকিব খান হসপিটালে
একটু আসেন সামনে। আপনি যে প্রশ্নটি করলেন যে আমার মনে হয় যে আসলে দর্শকদের ভালোবাসা সবচেয়ে বড় ভালোবাসা। আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে
অসুস্থতা নিয়ে মুম্বাইতে তিনি তার পরিবারের সঙ্গে রয়েছেন, ছুটে গেছেন তার স্ত্রী এবং সন্তান, তার মা বাবা।
ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য, আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন।
সেই মুহূর্তে শবনম বুবলি কি করছেন এবং তার সম্পর্কে কি কি বলছেন আপনারা একটু পরেই দেখতে পাবেন। একটু ধৈর্য ধরে দেখুন তিনি কি কি বলছেন।
আমি হাম্বল রিকোয়েস্ট করব যে ওনার কোনো ব্যক্তি বিষয়ে কোনো কিছু বলার থাকলে উনি পারিবারিকভাবে কথা বলুক, কিন্তু বারবার এভাবে উনি একজন সুপারস্টার উনি বলেন নিজেকে, এবং
সাংবাদিকরা কেবলমাত্র জিজ্ঞেস করেছিলেন যে শাকিব খান নাকি হসপিটালে অসুস্থ হয়েছেন, কোথায় ব্যথা পেয়েছেন।
আমি নামটি উচ্চারণ করতে চাই না because আমার কোনো ইচ্ছা নেই, কারণ উনি বারবার বলেছিলেন নাকি আমি তার নাম নিয়ে কথা বলছি, আমি তাকে আমি শেল্টার হিসেবে দেখছি। একজন সন্তানের মা, একজন ওয়াইফ তো তার হাজবেন্ডকে শেল্টার হিসেবে রাখতে চাইবে,
সেই প্রশ্নের উত্তরে শবনম বুবলি সাংবাদিকদের সাথে কি ব্যবহার করলেন এবং কি কি বললেন আপনারা নিজের কানেই শুনুন এবং আপনারাই বিচার করুন।
সামনে রাখতে চাইবে। সো এটা কি আমার ভুল হয়েছে? That's why I don't want to use his name any more. আমি ওনার নামটাও বলতে চাচ্ছি না, আমি ওনাকে নিয়ে কথাও বলতে চাচ্ছি না। আপনারা কিছু জিনিস জিজ্ঞেস করেছেন বলে আমি বলছি। সে
আমাদের পরিবারের মানুষগুলোর উপর আমাদের যত ক্ষোভ, যত অভিমান, যত রাগ যাই থাকুক না কেন, সেই মানুষগুলো যত বড় অপরাধী হোক না কেন, আমরা যদি তাকে ভালোবাসি, সে যখন অসুস্থ হয়, সে যখন হসপিটালে থাকে, তখন তার জন্যে আমাদের বুকের ভেতর যে কষ্ট হয়, তার জন্য আমরা যেই ফিলটা করি সেই ফিলটা আসলে অন্যরকম, সেটাকে কোনো কিছু দিয়েই জাজ করা যায় না। আমরা তাকে সেই মুহূর্তে ক্ষমা করে দেই, আমরা তার পাশে গিয়ে দাঁড়াই। আমরা চাই স্রষ্টার কাছে প্রার্থনা করি সেই মুহূর্তে যে সেই মানুষটি যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, সে যেন ভালো থাকে, তার মঙ্গল কামনা করি। এবং আমরা চাই তার মন ভালো করার জন্য তার সঙ্গে দুষ্টুমি করতে, তাকে একটা ভালো কথা বলে তার মনটা ভালো রাখতে, যেন সে দ্রুত সুস্থ থাকে এবং ভালো থাকে। এই কাজটি করছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং তার পরিবার, অর্থাৎ শাকিব খানের বাবা, মা, বোন এবং শাকিব খানের বড় সন্তান আবরাম খান জয়।
আমরা চাই শাকিব তাড়াতাড়ি সুস্থ হন এবং কাজ শেষ করে বাড়ি ফিরে আসুন। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তবে কোনো কোনো মানুষ থাকে অনেক বেশি নিষ্ঠুর, তাদের নিষ্ঠুরতা এতটাই বেশি থাকে যে তাদের উপর ক্ষোভ, রাগ, অভিমান পুরোটাই সেই রাগের সময়, অসুস্থতার সময়ও তারা বহন করে চলে।